তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের রেসিপি। তো বন্ধুরা, এখানে আমি পুঁই শাক কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আর তার সঙ্গে কি কি সবজি দিয়েছি, এখানে আছে বরবটি, কুমড়ো, বেগুন, তারপরে রয়েছে ঝিঙে, আলু, সব কিছু কেটে রেডি করে ফেলেছি। আর তার সঙ্গে সঙ্গে মাছের মুড়োটাকেও কড়কড়ে করে ভেজে নিচ্ছি, যেহেতু এটা পুঁই শাকের যাবে। তো বন্ধুরা, ফোড়নের জন্য আছে একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা। এখানে আমার কড়াইয়ে সর্ষে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য রাখা তেজপাতা আর গোটা শুকনো লঙ্কাটা, চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হতেই কিন্তু বন্ধুরা আমার কেটে রাখা সবজিগুলো আমি ঝটপট করে দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে দেখো এটাকে একটুখানি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে এটা একটু মজে যাবে, মজে যাওয়ার পর কিন্তু শাকগুলো দিয়ে দেবো। তো ঢাকনা খুলে দেখছি বেশ সবজিগুলো অনেকটাই মজে গেছে। এরপর কিন্তু বন্ধুরা আমি কেটে রাখা পুঁই শাকটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে কিন্তু আবার এর মধ্যে মশলাপাতি যেগুলো দেওয়ার সেগুলো দিয়ে আবার একবার ঢাকা দিয়ে দেবো। তো মশলাপাতির মধ্যে যেগুলো ছিল সেগুলো তোমাদের আগে যেগুলো দেখালাম ওগুলোই কিন্তু দেবো। তো দেখো একটুখানি শাকটা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, চাপা দিয়ে দেখছি শাকটাও মজে গেছে। এরপরে মশলাপাতির সঙ্গে অ্যাড করেছিলাম নুন আর চিনি আর পরিমাণ মতো দু প্লেট জল দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম মাছের মুড়োটা। আর এদিকে দেখো আমার কিন্তু পুঁই শাকের তরকারি অলমোস্ট হয়ে এসছে। একটু কষিয়ে নেড়ে চেড়ে তারপরে কিন্তু নামিয়ে ফেলবো। আমার কিন্তু পুঁই শাকের তরকারি পুরো একদম রেডি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পুঁই শাকের তরকারি একদম রেডি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এক অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.